আপনারাও পারবেন এক গাছ থেকে অনেক গাছ তৈরি করতে কাটিং করে। প্রিয় বন্ধুরা, আপনাদের বাগান বাড়িতে কিংবা ছাদ বাড়িতে আপনাদের খুবই সুন্দর সুন্দর কাঠগোলাপ গাছ কিংবা ইপোরবিয়া গাছ রয়েছে। আপনারা চাচ্ছেন আপনাদের গাছগুলি বাড়াতে, কিন্তু আপনারা কখন কাটিং করবেন আপনারা জানেন না। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। অবশ্যই আপনি যদি গাছ প্রেমিক হয়ে থাকেন ফুল ভিডিওটা দেখতে থাকুন। প্রিয় বন্ধুরা, আপনি যদি আমার এই শখের বাগান চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, প্লিজ এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আপনি দেখবেন অন্যদেরকেও দেখার সুযোগ করে দিবেন। এভাবে গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই পাশে থাকবেন। প্রিয় গাছ প্রেমিক বন্ধুরা, শীতকালে কাঠগোলাপ কিংবা ইপোরবিয়া গাছের কাটিং করার নিয়ম, অবশ্যই আপনারা গাছ থেকে ডাল কেটে সরাসরি আপনারা মাটিতে রোপণ করবেন না। গাছ থেকে ডাল কাটার পরে আপনারা অবশ্যই 3 দিন কিংবা 4 দিন হালকা রোদ্রে শুকাবেন। শুকানোর পরে আপনারা অবশ্যই কোনো প্যাকেটে কিংবা কোনো টবে আপনারা রোপণ করবেন। বন্ধুরা, আমি আপনাদেরকে যেভাবে বলেছি এইভাবে আপনারা যদি আপনাদের গাছ রোপণ করেন, একটি গাছও মারা যাবে না, আপনাদের শখের গাছ সবগুলোই হবে।